সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় প্রশ্ন আসছে মাহফুজ আলমকে নিয়ে। মাহফুজ আলমের কথা তো দর্শক আপনাদের কাছে মনে আছে। মাহফুজ আলম হচ্ছেন সেই ব্যক্তি যিনি মাস্টার মাইন্ড। হ্যাঁ, ক্ষমতায় যোগ দেওয়ার পরে ডক্টর মোহাম্মদ ইউনূস 2024-এর শেষের দিকে যে জাতিসংঘের গেলেন, সেখানে একটা অনুষ্ঠানে উনি বক্তব্য রাখতে গিয়ে একটা পর্যায়ে মাহফুজ আলমকে মঞ্চে ডেকে নেন এবং তাকে পরিচয় করিয়ে দেন সবকিছুর মাস্টার মাইন্ড হিসেবে। তখন থেকে মাহফুজ আলম আলোচিত। পরবর্তীতে তো তিনি সরকারের সঙ্গে যুক্ত হলেন, এক পর্যায়ে উপদেষ্টা হলেন, এই বিষয়গুলি আসলো। তারপরে হঠাৎ করে মাহফুজ আলম খুব বেশি আলোচনার মধ্যে ছিলেন না, এটা ঠিক আছে। আলোচনার মধ্যে আসলেন কিভাবে? তার ভাই মাহবুব আলম রাহির বিরুদ্ধে কিছু অভিযোগ উঠলো। অভিযোগ করলেন অস্ট্রেলিয়া প্রবাসী বাংলাদেশি, ওই যে কেমনে জানি কথা বলে আও আও, মানে খুব স্টাইল করে মনে হচ্ছে ব্যঙ্গ করতেছে যে বনিয়ামিন। তো বনিয়ামিন অভিযোগ করলো যে রাহি মানে এই যে মাহবুব আলম কোন একটা তার ব্যাংক অ্যাকাউন্টে কত লাখ টাকার একটা লেনদেন হচ্ছে, এগুলি নিয়ে আরো কিছু অভিযোগ আসছে। যদিও এগুলির অভিযোগের মানে জবাব দিয়েছেন মানে এগুলি ঠিক না বলেছেন। তো যাই হোক, এগুলি সন্দেহের তীর একটা আছে। আর মাহফুজ আলম উনি যখন তথ্য উপদেষ্টা হিসেবে কাজ করেন, তখন আলোচনা আসলেন কি যে একটা নতুন টেলিভিশনের অনুমতি দিলেন উনি। তারপরে আবার আলোচনায় আসলেন কি, সেটা হচ্ছে কি যে উনি হঠাৎ করে বলতেছেন যে কতদিন থাকতে পারি না পারি, এটা নিয়ে মনে হলো যে না কোনো অভিমানী বালিকার মতো উনি কথা বলতেছিলেন যে কতদিন থাকি না থাকি বলা যায় না, এই ধরনের একটা কথা বলতেছিলেন। তো যাই হোক, শেষ পর্যন্ত উনি ক্ষমতা ছেড়ে দিয়েছেন। এই নির্বাচনের তফসিল ঘোষণার পরে আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং উনি একই সঙ্গে পদত্যাগ করেন। তো আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পদত্যাগের একটা কারণটা বোঝা যায় যে উনি নির্বাচন করবেন, মাহফুজ আলম কিন্তু নির্বাচন করবেন না। তারপরও তাকে সরিয়ে দিতে হলো কেন বা উনি কেন পদত্যাগ করতে হলো, এটা কিন্তু বোঝা যায় না। এক সময়কার মাস্টার মাইন্ড মানে যে সরকারের, যে আওয়ামী লীগ সরকারকে পরিবর্তন করে ফেলা, এই জায়গাটাতেই ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে মিন করেছিলেন যে উনি এটা করেছে, মানে উনি এই পুরো বিষয়টাকে প্ল্যানিংটা এটা মাহফুজ আলমের, এরকমই তো বোঝানো হয়েছে। মাস্টার মাইন্ড একটা মেটিকুলাস ডিজাইনের মধ্যে সবকিছু করা হয়েছে এবং এই ডিজাইনটা করার ব্যাপারে মাহফুজ আলমের একটা ভূমিকা আছে, এরকমই আমরা বুঝেছি যারা একটু সংবাদ নিয়ে ঘাটাঘাটি করি। তো উনি যেটা করেছেন সেটা হচ্ছে যে সম্প্রতি যে ইয়াতে গত মঙ্গলবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি মিলনায়তনে একটা আলোচনা সভা হয়, সেখানে রাষ্ট্র পুনর্গঠন এবং গণভোটের প্রাসঙ্গিকতা শীর্ষক আলোচনায় উনি বলেছেন সরাসরি, মানে এক ধরনের কি বলবো একটা অভিযোগের তীর ছুড়ে দিয়েছেন যে বলা হচ্ছে যে ওনাকে গত ওনার ক্ষমতার মেয়াদকালের শেষ 4 মাসে কোনো কাজ করতে দেওয়া হয়নি। উনি কি করতে চেয়েছিলেন? উনি চেয়েছিলেন, উনি তো তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, উনি চেয়েছিলেন তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন যে নতুন নতুন মিডিয়া দিবে, কিন্তু উনি যেটা দাবি করতেছেন সেটা উনি দিতে পারেন নাই। কেন পারেন নাই? কারণ যে পুরনো যে বুনিয়াদি মানে আগের যে মিডিয়াগুলি আছে, এই মিডিয়াগুলির ফিনান্সাররা হচ্ছে এক ধরনের অলিগার্ক। অলিগার্ক তো জানেনই আপনারা যে সমাজের অভিজাত শ্রেণী, টাকা পয়সাওয়ালা, এবং তারা খুব একটা সিনে না এসেও সবকিছুকে নিয়ন্ত্রণ করেন। তো মিডিয়ার যারা মালিক তাদের বিরুদ্ধে উনি যেটা বুঝাতে চেয়েছেন সেটা হচ্ছে যে উনি এই সিস্টেমটাকে চেঞ্জ করে নতুন একটা ধারা তৈরি করতে চেয়েছিলেন, কিন্তু সেটা উনি করতে পারেন নাই। ওনার ব্যর্থতার দায়টা উনি স্বীকার করে নিয়েছেন। উনি এটাও বলেছেন যে নতুন যে রাজনৈতিক দল মানুষের স্বপ্ন ছিল, সেই রাজনৈতিক দল বেশ কিছু ভুল পদক্ষেপ নিয়েছে এবং এই ভুল পদক্ষেপ নেওয়ার কারণেই তিনি সেটার সঙ্গে নেই বলেও উল্লেখ করেছেন। তো ওনার যে কথাগুলি, এই কথাগুলির মধ্যে আসলে একটা মাঝেজা আছে, বিভিন্ন রকমের মাঝেজা আছে। এক নাম্বার কথাটা হলো যে উনি আসলে প্রচলিত সিস্টেমকে, ওনার কথা অনুযায়ী প্রচলিত যে সিস্টেমটা আছে, রাষ্ট্রযন্ত্রটা আছে, সেখানে কিছু পরিবর্তন আনতে চেয়েছিলেন কিন্তু পারেন নাই, সেটা ওনার ব্যর্থতার জায়গা। এটা হচ্ছে বিষয়। তো আসলে ব্যাপারটা হচ্ছে কি, একটা রাষ্ট্রযন্ত্রকে চেঞ্জ করে ফেলা, এটার মধ্যে যে অসঙ্গতিগুলি আছে সেই অসঙ্গতিগুলিকে শুদ্ধ করে নতুন দিকে একটা রাষ্ট্রকে নিয়ে যাওয়া, এটা অনেক বড় মাপের কাজ। অত বড় মাপের মানে পার্সোনালিটি সম্ভবত উনি না, এটা উনি এক অর্থে স্বীকারই করে নিয়েছেন। একটা পরিবর্তন আনতে হলে যুগান্তকারী বলা যায়, একটা রাষ্ট্রযন্ত্রকে চেঞ্জ করে ফেলা। আমাদের রাষ্ট্রযন্ত্রের মধ্যে অনেক ধরনের দুর্বলতা আছে, অনেক ধরনের অদক্ষতা আছে, কিন্তু একটা জায়গায় এই রাষ্ট্রযন্ত্রটা অনেক গভীরে তাদের ক্ষমতাটা প্রথিত, যে তারা নিজেদের স্বার্থ চুরি চামারি কইরা নিজেদের ভবিষ্যৎকে উজ্জ্বল রাখা, এক অর্থে নিজেদের পার্সোনাল, রাষ্ট্রের না, সেটা তারা খুব ভালো বোঝেন। এবং যখন সেই স্বার্থের জায়গাটায় আঘাত আসে, তখন এই সমস্ত এই রাষ্ট্রযন্ত্রটাকে যারা টিকিয়ে রাখেন, এর মধ্যে ক্ষমতায় থাকা লোকও আছে, ক্ষমতার বাইরের লোকও আছে, তথাকথিত বিরোধীরাও আছে। তথাকথিত বিরোধীরা, তারা একটা তাদের ভূমিকা থাকে যে তারা বিরোধিতা করে, কিন্তু তারা নিজের স্বার্থের জায়গায়, সবার স্বার্থের জায়গায় এক। আমরা একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমি জিনিসটাকে বুঝাই। যেমন দেখা গেল কি যে আওয়ামী লীগের আমল বিএনপি বিরোধী দলে, অথবা বিএনপির আমল আওয়ামী লীগ বিরোধী দলে, সেখানে দেখা যাচ্ছে অনেক ব্যাপারে তাদের মধ্যে ওয়াকআউট করতেছে, বিরোধিতা করতেছে, চিৎকার চেঁচামেচি করতেছে, কিন্তু সংসদ সদস্যদের জন্য গাড়ির কর মুক্ত করা হবে এই বিল যখন উত্থাপন হয়, তখন কিন্তু কেউ বিরোধিতা করে না, তখন সবাই একমত, হ্যাঁ হ্যাঁ এটা করতে হবে, তখন কোনো বিরোধিতা নাই।
তো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, নিজস্ব সুযোগ সুবিধা প্রাপ্তির ক্ষেত্রে এই জায়গাগুলিতে তাদের একমত থাকে। তো রাষ্ট্রযন্ত্র জিনিসটা কি সেটা বোঝানো খুব কঠিন অল্প পরিসরে। টোটাল একটা সিস্টেম, যেই সিস্টেমে শুধুমাত্র দেশের জনগণ না, তাদের যে অভিজাত শ্রেণীটা থাকে, অলিগার্কটা থাকে, তাদের স্বার্থ যেন সংরক্ষিত থাকে, এইটার ব্যাপারে সবাই একমত, এক কাট্টা হয়ে তারা লড়াই করে। তো এদের বিরুদ্ধে কোনো একটা কিছু করতে চাওয়াটা এটা বিপ্লবের মাধ্যমেই সম্ভব। এটা 24শে জুলাই যে আন্দোলন হয়েছিল, 5ই আগস্ট যে সরকার পরিবর্তন হয়েছিল, সেটা যদি একটা বিপ্লব হইতো তাইলে সেটা পারা যাইতো, কিন্তু ওটা একটা বিপ্লব হয় নাই, ওটা একটা পরিবর্তন টেকনিক্যালি করা হয়েছে, কইরা আবার দেখা গেল যে তারা সেই মানে আওয়ামী লীগের রাষ্ট্রপতির কাছে গিয়েই শপথ নিচ্ছে। তার মানে সিস্টেম ওয়াজ দেয়ার এবং সেই সিস্টেমটা রয়ে গেছে। এটা যতই লাফালাফি করা হোক, এই সিস্টেমের কাছে নতুনরাও আসলে ওই সিস্টেমেরই একটা অংশ। এনসিপি বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে এই জিনিসটা প্রমাণ করে দিছে যে they are not out of the system, তারা বিপ্লবী না, তারা এমন কোনো পরিবর্তন চায় নাই, তারা সিস্টেমের মধ্য থেকেই নিজেদের সুযোগ সুবিধাগুলি, পার্সোনাল সুযোগ সুবিধাগুলি তারা নিতে চাইছে এবং নিতে পারছে, নিতে যে পারে নাই তা না। এখানে মাহফুজ আলম আসলে যদি সত্যিকার অর্থে উনি চাইতেন, উনি যেহেতু মাস্টার মাইন্ড ছিলেন, তাহলে শুরুতেই ওনার এটা করা দরকার ছিল, হয়তোবা তখন সেটা করা যাইতো। কিন্তু যখন সিস্টেমটা চালু হয়ে গেছে, সিস্টেমের অংশ হয়ে গেছেন আপনি, তখন মনে করেন নিজের ভাই মাহবুব আলম রাহিকেও নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না। নিজে করলেন না, কিন্তু দেখা গেল আত্মীয় স্বজন মানে পরিচয়ের সুযোগ নিয়ে কাজ ঘটায় ফেললো। তো যাই হোক, যদিও এই সমস্ত প্রতিবাদ প্রতিবাদ নিশ্চিতভাবে কোনো কিছু বলা যায় না, কিন্তু আমার কাছে বিশ্লেষণটা এরকমই। দর্শক, আপনাদের কাছে কি মনে হয় জানাতে পারেন আপনাদের চিন্তা ভাবনাকে। ধন্যবাদ এখনকার মতো।